হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে নিয়ে আসলাম আর একটি এপিসোডে। এই এপিসোডে আপনাদেরকে দেখাবো সিঙ্গাপুরের Marina Garden by the Bay, যেখানে হচ্ছে অনেক গাছের সমারোহ, মানুষের অনেক ভিড়, পরিবেশটা ঠান্ডা। আমার সাথে আছে আমার ভাইগনা, ওকে নিয়ে ঘুরতে আসছি। তো পরিবেশটা এমনটাই, পুরো ফ্যামিলি নিয়ে ঘোরা ঘোরার মতন একটা জায়গা। সো আশা করি সিঙ্গাপুরে যারা আছেন অবশ্যই এখানে ঘুরবেন। দেখেন আমার পিছনে একটা হাতি আছে, এটা কিন্তু আসল হাতি নয়। সো এরকম অনেক কিছুই দেখার মতন আছে, যদি আপনারা কেউ এখানে আসেন তাহলে অবশ্যই জানতে পারবেন। আশা করি যারা সিঙ্গাপুরে আছেন তারা অবশ্যই জায়গাটিতে ঘুরতে আসবেন এবং দৃশ্যগুলো দেখবেন, অনেক ভালো লাগবে। আমার সময় হলো তাই আমি গেলাম ঘুরতে, এবং যখনই কাজের ফাঁকে একটু সময় পাই বন্ধের দিনে, তখনই আমি একটু ঘুরতে যাওয়ার চেষ্টা করি। সো দেখুন এখানে বিশেষ করে ম্যাক্সিমাম হচ্ছে বিভিন্ন ধরনের গাছপালা আর ফুল, ফুল গাছ, আর পরিবেশটা খুবই ঠান্ডা। এখানে পুরো বিল্ডিংটা গ্লাস দিয়ে ঘেরাও করা। যদিও আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাতে পারছি না। অবশ্যই আপনারা ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন আপনাদের বন্ধু বান্ধব যদি কেউ থাকে। আর আমি পরবর্তী এপিসোডে আপনাদেরকে পুরো এই জায়গাটায় কি কি দেখার মতন আছে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। যাই হোক, আপনাদের এখন একটু নিয়ে যাব উপরের দিকে। আমি কিউ ফলো করে লিফটের জন্য ওয়েট করতেছি। এখান থেকে আমি একেবারে ছয়তলায় চলে যাব, তারপর ওখান থেকে আস্তে আস্তে নিচের দিকে নামবো। তো পরিবেশটা খুবই সুন্দর, অবশ্যই চোখ রাখবেন, আপনাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করব। আর এই আর কি।